আসসালামু আলাইকুম। এই কাবা কোরআন মাজিদের মাধ্যমে আপনাদের কোরআন পড়ার যা যা সমস্যার সমাধান হবে আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে আমরা যে একটা বক্স ব্যবহার করেছি, দেখেন কোরআন মাজিদ রাখার জন্য, এটা একটা হার্ড একটি বক্স কোরআন মাজিদ রাখার জন্য আমাদের অনেক। তো আপনারা কোরআন তেলাওয়াত করা শেষ, এভাবে কোরআন তেলাওয়াত খুলবেন, আবার এভাবে ভিতরে রেখে যে কোনো স্থানে রেখে দিবেন।
হয় ধরনের।
যা খুবই ইউনিক একটা ডিজাইন, মক্কার ডিজাইনের আদল আমরা এটা করেছি। আবার এটা গিফট দেওয়ার জন্য খুবই উপযুক্ত, আপনার যাই কাউকে বিবাহ থেকে শুরু করে গিফট উপহার দিতে পারেন, কারণ খুব বেস্ট একটা ইউনিক একটা ডিজাইন আমরা করেছি এবং হার্ড একটা ডিজাইন, যেটা অনেকদিন সুরক্ষিত রাখা যাবে। এটা সেফটি ভাবে আপনারা রাখতে পারবেন। সেকেন্ড হচ্ছে আমরা যদি কোরআন মাজিদটা একটু ভিতরে যাই খুলে, আমরা এখানে কোরআন মাজিদের ডিজাইনটাও কিন্তু মক্কার যে গিলাফ আছে গিলাফে আদলে করেছি। এখানে দেখেন এই একটা আমরা কাভার ব্যবহার করেছি, এর ভিতরে আমরা যে কাভারটা করেছি এটাও কিন্তু অনেক হার্ড, এটাও মক্কার ডিজাইন গিলাফের আদলে করেছি। সো আমরা ব্রাইন্ডিংটা কিন্তু অনেক হার্ড মজবুত ভাবে করেছি। তো ভিতরে যদি আমরা যাই আপনাদেরকে একটু দেখাই, আমরা এখানে 13টি তাজবিদ ব্যবহার করেছি, কোরআনের ব্যবহৃত কালার কোডের 13টি তাজবিদ। এখানে অনেকে কিন্তু 13টি তাজবিদ ব্যবহার করেন, আমরাই শুধুমাত্র বাংলাদেশে আমরা 13টি তাজবিদ ব্যবহার করেছি। এই 13টি তাজবিদ কিন্তু পূর্ণাঙ্গ। আপনি এখানে যদি ডিটেলসটা পড়ে দেখেন তাহলে ইনশাআল্লাহ 13টি তাজবিদ নিয়মগুলো আপনি জেনে যাবেন। কিভাবে আপনি পড়বেন সে বিষয়টা আমি একটু আপনাদেরকে দেখাই। যেমন আমি এখানে যদি আসি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই যে উলা, এখানে কিন্তু একটা কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা কিভাবে হবে, যদি আমরা এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিছু কালার আছে, এদিকে আবার এদিকে আবার কিছু কালার আছে, এদিকে কিছু কালার আছে। তো আমরা যদি দেখি এই কালারটা হচ্ছে এই কালারের সাথে মিলতেছে, তার মানে হচ্ছে যে চার আলিফ মদ। সো চার আলিফ মদ হলে কিভাবে উচ্চারণ করতে হবে, আমরা যদি শুরুতে যাই তাহলে দেখতে পাচ্ছি এই যে চার আলিফ মদ 5 প্রকার। এখানে চার আলিফ মদ হলে বিস্তারিত কিভাবে উচ্চারণ করবেন তা দেওয়া আছে। তার মানে আমরা বুঝে গেছি এই কালার মানে এভাবে এভাবে অনেকগুলো কালার ব্যবহার করেছি, প্রত্যেকটা কালারের ব্যাখ্যাগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আবার আমরা পাশে দিয়েছি বাংলা উচ্চারণ। এই বাংলা উচ্চারণটা আলাদা দিয়েছি কারণ আপনি আগে আরবিতে চেষ্টা করেন, তারপর বাংলাতে উচ্চারণটা করেন, তারপর আপনি কোনো জায়গা আটকায় গেলে বাংলাতে আপনি আরবির উচ্চারণ করতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন এখানে আমরা বাংলা অনুবাদগুলো নিয়েছি। এই অনুবাদটা হচ্ছে বিশ্ববিখ্যাত তাফসির মারিফুল কোরআন থেকে আমরা এই অনুবাদগুলো দিয়েছি, যা সম্পূর্ণ অথেন্টিক এবং রেফারেন্স। আর একটা বিশেষ কমন প্রবলেম হচ্ছে যারা বয়স্ক হয়ে গেছে তারা চোখে ঝাপসা দেখে। এই ফন্টগুলা কিন্তু অনেকগুলার কোরআনের মধ্যে ছোট সাইজের, তো আমরা বড় ফন্ট ব্যবহার করেছি যেন চোখে ঝাপসা না দেখে স্পষ্ট বুঝতে পারে।
তো আরও যদি আমরা বিষয় দেখাই, ভিতরে আমরা এইভাবে 30টি কোরআন মাজিদ এভাবে সাজিয়েছি। এখানে তিনটি আমরা চিহ্ন দিয়েছি, যে কোনো জায়গায় আপনি করতে পারবেন, তিনজন পরিবারে তিনজন মিলে মিলে কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারবেন। এবং শেষ পর্যন্ত যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বিশ্ব কোরআনের বিষয়ভিত্তিক আয়াত সমূহ এখানে দিয়েছি, যার ডিটেলস পারিবারিক জীবন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এখানে পেয়ে যাবেন। তারপর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেজদার আয়াত, এবং সেজদার আয়াত হলে কিভাবে পড়বেন সকল ডিটেলসগুলো এখানে সূচিপত্র সহকারে দেওয়া আছে, যেটা আমরা অনেকেই জানি না এবং পালন না করাতে আমাদের গুনাহ আমাদের হয়ে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে সূরার নাম ও পৃষ্ঠা নাম্বার, সূরা কত নাম্বার সূরা, কোন সূরার নাম কি, পৃষ্ঠা নাম্বার কত, কত নাম্বার পাড়ায়, কত নাম্বার আয়াত সংখ্যা, এই ডিটেলসগুলো আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ এই কোরআনের যে পেজগুলো ব্যবহার করেছি আমরা 100 GSM এর আর্ট পেপার ব্যবহার করেছি, যা কিন্তু অনেকে অ্যাভেলেবেল ব্যবহার করছে না, অনেকে 70-80 দিচ্ছে। আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি। তো মাশাআল্লাহ খুবই উপযুক্ত একটি কোরআন মাজিদ।